Hello my YouTube and Facebook family, তো তোমাদের সবাইকে welcome আমার একটি নতুন ভিডিওতে। তো ভিডিও দেখে বুঝতেই পারছো, মানে তোমাদের যে টাইমটা দেখালাম 11:30 বাজে। তো এখন আমি বার্থডে সেলিব্রেশনের প্রিপারেশন নিচ্ছি। কার জন্য নিচ্ছি এটা কিন্তু সাডেন প্ল্যান হয়েছে, তো ভিডিওটা দেখতে থাকো, কার বার্থডে সেটা জানতে পারবে।
To you, happy birthday to you, happy
To you, happy birthday দামড়া বৌদি।
দেখেছো তুমি কিরকম অসভ্যতামি করলো আমার সাথে? নামটা বললে তো। Thank you সবাইকে।
পাখা বন্ধ করে দে।
আর এক বছর বুড়ি হতে।
ফটোটা কেউ তুললি না।
Happy birthday to you,
হবে না, হবে না, হয় না তোরে, আমার সাথে
হ্যাঁ হবে,
happy
করেছি হয় না তো।
Happy birthday to me.
birthday dear বৌদি, হ্যাপি birthday to you.
এবার ভালো করে বলেছে। Day to you, may God bless you, may God.
দাঁড়া দাঁড়া, একটা photo তুলি, photo photo photo.
তাহলে চলো গল্পটা বলি। আজকে ছিল 8 জুলাই, মানে 8 জুলাই ছিল বর্দি ভাইয়ের বার্থডে। তো সাডেন প্ল্যান করা হয়েছিল, কারণ আমাদের বাড়িতে তোমরা আমার নিয়মিত যারা ভ্লগ দেখো তারা অবশ্যই জানো, কারণ আমাদের ডে মানে দিনের দিন কিছু করতে নেই। তাই এটা কিন্তু 8ই জুলাই ঠিক রাত 12টার আগে আমাদের birthday celebration করা হয়েছিল, মানে আমাদের মানে দিদিভাইয়ের birthday celebration হয়েছিল, সাডেন হয়েছিল। আর দিদিভাই যেহেতু একটু বেলুন টেলুন পছন্দ করে না, কারণ বয়স হচ্ছে তো দিদিভাইয়ের এগুলো ঠিক ভালো লাগে না বলে কম করে আর কি করা হয়েছে। বাট দিদিভাই হ্যাপি হয়েছে। বাট এখনও অনেক কিছু আছে, সেটা আমি তোমাদের পরের পার্টে শেয়ার করবো। এই যে দিদিভাই একে একে সবাইকে কেক খাইয়ে দিয়েছে। ফার্স্টেই হচ্ছে গিয়ে দাদাভাইকে খাইয়েছিল, দেন এই যে এটা হচ্ছে গিয়ে মেজদি ভাই। তো তোমরা আমার ব্লগ যারা যারা দেখো তারা তারা অবশ্যই জানো যে আমরা কে কী বা যাই হোক, বড়দি ভাই, মেজদি ভাই, আমি, আর এটা হচ্ছে গিয়ে আমাদের একমাত্র শাশুমা, যাকে এখন মা দিদিভাই কেক খাচ্ছে।
এই এই না, দেরি হয়ে যাচ্ছে বাড়ি।
এটা কেউ খাবে বল?
আর দিস না রে, মাথার চুলে মুলে।
তাকাও তাকাও। ও হ্যাঁ, এটা তো ভুলেই গেছি,
এ বাবা, কি পড়াটাকে দেখ।
আমি ভুল গেছে।
এই কত ভিডিও করতে হয় তোর, কি করব?
আরে ভাই তাকাও একবার।
এই আমার মুখের ভেতরে। ওর মুখে।
এটা শুকিয়ে যাবে এক্ষুনি।
এই ওখানে তো ওর নে চোখে নে।
একটু গান চালালে ভালো হতো, একটু গান চালালে ভালো হতো।
হবে না, হবে না, দাঁড়া।
ওকে ঝাঁকিয়ে দাও, ঝাঁকিয়ে দাও।
মোবাইল কোথায় গেল? এই আমি কালকে শ্যাম্পু করব দেখি।
আরে কিছু হয় না ওতে।
ও দিদি ভাই,
এই ওকে নে, তুই ওকে নে তো। তোমার দাদা যা করলো মুখে,
পুরো মুখের মধ্যে মেরে দিয়েছে।
এ তা একবার তাকাও একবার।
আমার পুরো মুখের ভেতরে।
কই দেখি দেখি, খাও খাও।
ওকে দেখ, একটু ভালো করে দাঁড়া। এই তো ভালো লাগছে দেখতে।
আস্তে আস্তে, ভাববে কি হচ্ছে আমাদের বাড়িতে।
মাথায় ফাথায় কি ভালো লাগছে দেখতে।
Wow, so nice.
এইটা তোমার বউ শত্রু।
তাহলে তো তোমরা দেখতেই পারলে যে কীরকম হই হুল্লোড় হয় আমাদের বাড়িতে। রাত 12টার সময় এরকম কেলোর কীর্তি করছিলাম। যাই হোক, পাড়ার লোক আমাদের মানেনি, এটাই অনেক বড় কথা। তো এগেন হ্যাপি বার্থডে দিদিভাই, তুমি অনেক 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 ভালো থাকো, তোমার সব শখ পূরণ হোক, সব ইচ্ছে পূরণ হোক, আমাদের এইভাবেই ভালোবেসে যেও, আর আমরাও জানি এইভাবে থাকতে পারি, আর কেউ কিন্তু নজর দেবে না। তাহলে চলো বন্ধুরা, like comment and share and subscribe করতে কিন্তু একদম ভুলবে না। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সাথে থাকবে, পাশে থাকবে, আর অলওয়েজ ভালোবেসে যাবে। আমিও তোমাদের ভালোবাসা দেবো। বাই।